বিশেষভাবে সক্ষমদের জাল শংসাপত্রের প্রতারণা চক্রের পর্দাফাশ ব্লক প্রশাসনের। প্রতারণা চক্রের সঙ্গে যুক্ত পুলিশের হোমগার্ড, শাসক দলের এক কর্মী সহ মোট তিনজন। এই ঘটনায় চাঞ্চল্য মালদার হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের রশিদাবাদ পঞ্চায়েতের উত্তর শালদহ গ্রামে। জানা গিয়েছে, পাড়ায় সমাধান প্রকল্পে উপভোক্তারা তাদের সমস্যা নিয়ে এসেছিল আধিকারিকদের কাছে। সেই সময় বিশেষভাবে সক্ষম কিছু উপভোক্তা ভাতার আবেদনের জন্য শংসাপত্র জমা দেন। সেই শংসাপত্র দেখেই সন্দেহ হয় বিডিও সোমেন মণ্ডলের। তারপর খতিয়ে দেখেই জানা যায় সেই শংসাপত্রগুলি জাল। সেই ঘটনার তদন্তে নেমে পুলিশ জানতে পারে এই চক্রের সঙ্গে যুক্ত তুলসীহাটা পঞ্চায়েতের পারো গ্রামের বাসিন্দা নূর আলম, যে মালদা পুলিশ লাইনে হোমগার্ড পদে কর্মরত। তার সঙ্গে রয়েছেন তৃণমূল কর্মী তার জামাইবাবু নাজিমুল হক এবং মামুন আলী নামে এক ছাপাখানার মালিক। এদিন তাদের গ্রেপ্তার করে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। মোটা টাকার বিনিময়ে অনেককেই অভিযুক্তরা জাল শংসাপত্র দিয়েছে বলে অভিযোগ। মঙ্গলবার ধৃত তিন অভিযুক্তকে চাঁচল মহকুমা আদালতে পেশ করা হয়।
চলেছিল। তারপরে এরকম তো আমরা সার্টিফিকেট যে কোনো ওখানে যাই ভাতা করতে আর কিছু করতে যাই তো কই যে সার্টিফিকেট লাগবে আর কিছু। আমরা যখন কোনো জায়গা থেকে সহযোগিতা পেলাম না, এর কাছে বললো যে বলে বানিয়াচ্ছি আমরা, তো বলে বানাবেন, তো আমরা বানাতে দিলাম, তো দিল, এটাই দিয়েছি সার্টিফিকেট।
আপনি কি জানেন?
জানি না যে ভুয়া আছে কী কী আছে, আমরা তো লেখাপড়া না, দিলাম ও বানিয়ে দিল আমাকে, বললো আধার কার্ড দাও, ভোটার কার্ড দাও, দিলাম, আমাকে বানিয়ে দিল।
ভাতা পান? ভাতা পান?
হ্যাঁ, ভাতা পাই 1 টাকা করে এই জাল সার্টিফিকেটের জন্য। এখানে সব গ্রামবাসীর মধ্যে ছিল, মানে ক্লাবের ছেলে ছিল আর সবাই গ্রামবাসীর মধ্যে আটকে রেখেছে। আমাকে বানিয়ে দিয়েছে, আমি এটা জমা করেছি, জমা করে দিতে হয়ে যাবে বলে এটাতে ভাতা হবে বলে, সার্টিফিকেট না হলে তো ভাতা হবে না।
হ্যালো,
তো আমরা জানি যে আপনি জাল করবে কি কী করবে সেটা তো আমরা জানি না।
হ্যালো।